আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে দেখাবো স্ট্রবেরি বানানো। আমি কীভাবে স্ট্রবেরি বানাচ্ছি সেটা আজকে আমি শেয়ার করব। এটা ছোটো সাইজের স্ট্রবেরি। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখতে থাকেন আমি কীভাবে এই স্ট্রবেরিটা বানাবো। তার জন্য যে আমি কার্টুন মাঠ দিয়ে মেখে নিয়েছি। এরকম একটা বাটি লাগবে, সেই বাটির সাহায্যে আমি স্ট্রবেরিটা বানাবো। তো দেখতে থাকেন আমি কিভাবে বানাই। এই যে আমি বাটিটা ভরে দিব, একবারে সমান করে ভরে দিব। সমান করে দিতে হবে বাটিটা। এই দেখতে পাচ্ছেন বাটিটা হয়েছে। আমি এভাবে দুটা বানিয়ে নিব। এরকমভাবে দুটা বাটি বানাতে হবে। এই যে একটা আমি এটা আগেই বানিয়ে রেখেছিলাম আপনাদের দেখানোর জন্যে। এই যে আর একটা লাগবে, একটা মাথায় ধরেন এইরকমই দুটা বানাবেন, একটা সমান এরকম বাটি বানাতে হবে, আর একটার মাথায় একটুখানি চুক্কা করে দিতে হবে। আমরা জানি স্ট্রবেরি পিছন সাইডে একটুখানি খারাপভাবে থাকে। আপনাদের বোঝানোর জন্যে আমি একটাতে দেখিয়ে দিলাম। এই যে একটা এরকম বানাবো, একটা এইভাবে বানাবো, বেনে শুকাবো। শুকানোর পরে আমি ফিরে আসতেছি। এই যে আমার দুটা শুকানো কমপ্লিট হয়েছে। এই যে দুটা এখন একসাথে জয়েন দিয়ে দিব। কিভাবে জয়েন দেব তো দেখতে থাকেন। এই যে সাইড দিয়ে একটু কাগজ লাগিয়ে নেব।
এভাবে আমি ছোট্ট সাইডে কাগজ লাগিয়ে নেব। লাগানোর পরে এই যে দেখতে পাচ্ছেন এই আর একটা, এই যে এইভাবে আমি জয়েন দিয়ে দেব। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন আমি স্ট্রবেরি ডিজাইন, সেই ডিজাইনটা আমি এখন তৈরি করব। একবারে করা যাবে না, এখন আমি বানাবো এক মানে স্ট্রবেরির মতো শেপ করে নিব। আবার শুকিয়ে যাবে, যাওয়ার পরে আর একবার দিলেই সুন্দরভাবে স্ট্রবেরি হয়ে যাবে। আপনারা কী ধরনের কীরকম ফল বানানো দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই বানিয়ে দেখাবো। এভাবে আমি উপরের ডিজাইনটা করে নেব। এই যে পিছনের সাইডে এরকম চোখা করে নিতে হবে।
এক সাইডে এরকম থাকবে আর এক সাইডে এরকম। এই যে দেখতে পাচ্ছেন স্ট্রবেরির ডিজাইন কিন্তু এই যে শেপ কিন্তু হয়ে গেছে প্রায়। এখন শুকাতে হবে। শুকানোর পরে পাতা দিলেই দেখতে পাচ্ছেন স্ট্রবেরির মতো হয়ে গেছে। এখন শুকাবো। শুকানোর পরে আমি কীভাবে করব, আরও ভালো করে শেপ আনবো এবং পাতা করব, আমি অবশ্যই দেখিয়ে দিব, তো দেখতে থাকেন।